ভূগোল শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি দশম শ্রেণীর সেকেন্ড সামেটিভ পরীক্ষায় দুই, তিন এবং পাঁচ নাম্বারের কী কী ধরনের প্রশ্ন আসতে পারে সে বিষয়ে আলোচনা করব। এক, তাপ বিষুব রেখা কাকে বলে? দুই, অ্যালবেডো কাকে বলে? তিন, সমোষ্ণ রেখা কাকে বলে? চার, স্থলবায়ু কেন বয়ে যায়? পাঁচ, সীমান্ত বৃষ্টি কাকে বলে? ছয়, শৈবাল সাগর কেন সৃষ্টি হয়? সাত, মগ্নচড়া বলতে কী বোঝো? আট, বানডাকা বলতে কী বোঝো? নয়, বাগিচা কৃষির সংজ্ঞা দাও। দশ, আকাশপথের দুটি সুবিধা লেখো। এগারো, সোনালি চতুর্ভুজ কী? বারো, বিশুদ্ধ কাঁচামাল বলতে কী বোঝো? তেরো, পেট্রো রসায়ন কেন উদীয়মান শিল্প? চোদ্দ, পণ্য সূচক বলতে কী বোঝো? এগুলি সব দুই নাম্বারের জন্য পড়বে। এবারে তিন নাম্বারের কিছু প্রশ্ন বলছি। এক, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে তিনটি পার্থক্য লেখো। দুই, ওজোন স্তর কেন গুরুত্বপূর্ণ? তিন, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত ঘটে কেন? চার, ভরা কোটাল ও মরা কোটালের পার্থক্য লেখো। পাঁচ, মগ্নচড়াগুলি মৎস্য আহরণের উপযুক্ত কেন? ছয়, অ্যাপোজি ও পেরিজি অবস্থান বলতে কী বোঝো? সাত, নরওয়ে উপকূল শীতকালে বরফমুক্ত থাকে কেন? আট, সবুজ বিপ্লবের সুবিধাসমূহ আলোচনা করো। নয়, রেলপথ ও সড়কপথের মধ্যে তিনটি পার্থক্য লেখো। দশ, জলপথের সুবিধাগুলি কী কী? এগুলি সব তিন নাম্বারের জন্য পড়তে হবে। এবারে কিছু পাঁচ নাম্বারের প্রশ্ন আলোচনা করছি। এক, পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক চিত্রসহ আলোচনা করো। দুই, বায়ুচাপের তারতম্যের কারণগুলি আলোচনা করো। তিন, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। চার, জোয়ার ভাটার সুফল ও কুফলগুলি লেখো। পাঁচ, ভারতে কার্পাস উৎপাদনের প্রাকৃতিক কারণগুলি আলোচনা করো। ছয়, পূর্ব ভারতে অধিকাংশ লৌহ ইস্পাত শিল্পগুলি গড়ে উঠেছে কেন? সাত, ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। আট, চা উৎপাদনে কীরূপ পরিবেশের দরকার হয়? নয়, ভারতীয় কৃষির বৈশিষ্ট্যগুলি কী কী? এই প্রশ্নগুলি সব পাঁচ নাম্বারের জন্য পড়তে হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই প্রশ্নগুলো পড়লেই সব কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।